আসসালাম আমাকে ডেকে পাঠিয়েছিলেন হ্যাঁ তোমার আমাদের গ্রামের মসজিদের এখনো বিয়ে শাদি করি এই নিয়ে গ্রামের লোক কানাঘোষা করছে তুমি যদি খুব তাড়াতাড়ি বিয়ে না করো তাহলে কিন্তু আমি তোমাকে এই মসজিদে রাখতে পারবো না সভাপতি সাহেব আপনি বলেছেন ঠিক আছে এলাকার মানুষ এটা বলছে আমি মানছি আমার এখন বিয়ের বয়স হয়েছে আমার বিয়ে করা উচিত কিন্তু এই মুহূর্তে বিয়ে করার জন্য আমি প্রস্তুত না আমাকে সমাজে সমাজে চলতে চলতে হয় হয় মানুষের সাথে তুমি যদি তাড়াতাড়ি বিয়ে শি না করো তাহলে তোমাকে তো রাখা যাবেই না এখানে মসজিদ আছে মাদ্রাসা আছে এখানে মেয়ে ছেলে মেয়েরা দেখাপড়া করে তুমি যদি বিয়ে করো তাহলে তোমার চাকরিটা থাকবে ওরা এই চাকরিটা থাকবে না কারণ আমি এই সমাজের মানুষের কাছে আর মুখ দেখাতে পারবো না সবাই আমাকে বলে যে আমাদের মসজিদের ইমাম সাহেব এখনো বিয়ে করে নাই আমি আমি এই মুহূর্তে বিয়ে করতে পারছি না একটু দয়া করুন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে একটু সময় দিন ঠিক আছে তুমি সময় চাচ্ছ আমি সময় দিচ্ছি তা কত কতদিনের মধ্যে তুমি বিয়ে করতে পারবে আমি আপনাকে খুব শীঘ্রই জানাবো আর তাছাড়া আমি তো কারো কোনো ক্ষতি করছি না বেশ ভালো কথা যত তাড়াতাড়ি পারবে তুমি বিয়েটা করে নিবে আর তোমার জন্য মঙ্গল হবে ঠিক আছে আপনি যেহেতু বলছেন আমি যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করার ব্যবস্থা করব ঠিক আছে তুমি যত তাড়াতাড়ি পারো বিয়েটা করে নাও ঠিক আছে আমি তাহলে আসি হ্যাঁ আস আসসালাম বাবা খাবার হয়ে গেছে চলো তোমাকে আমি কতবার বলেছি আমি যখন বহিরাগত লোকের সাথে কথা বলবো তখন তুমি আমাকে ডাকতে আসবে না তুমি কেন আসছো ভুলে গেছে বাবা পরের বারে আর এরকম হবে না তুমি কি ভুলে গেছো তুমি এই বাড়ির পুত্র আর তোমাকে আমি কতবার ক্ষমা করে করবো তুমি যাও আমি আসছি ঠিক আছে আহারে তুই এইভাবে এত কষ্ট করে কাজ করোস এটা দেখে আমার ভাল লাগে না এক কাজ করলেই তো হয় আমার বাড়ির বউ হয়ে যা তাইলে এত এত কষ্ট করে কাজবাজ করতে হইব না তোরে আমি রাজরানীর মতো করে রাখব থামেন অনেক আজ এর কথা কইছেন আপনার এই সব কথাতে না আপনি কি মনে করছেন আপনি কবে না আমি রাজি হই আপনার গলায় ঝুইলা পড়মু আপনার বউ হমু কোনোদিনও না আপনার বউ হওয়ার আগে প্রয়োজন পড়লে আমি এই যে দেখতেছে না এত লম্বা একটা টাওয়ার এই টাওয়ারের মধ্যে গলায় দড়ি দিয়ে আমি ঝুলিয়া পড়ব বিশেষ একটু মানে কমেডি হয়ে গেল না তুমি তাল গাছ বলতা বল বট গাছ বলতা তাহলে না হয় মানতাম এটা তো একটা কারেন্টের টাওয়ার যাই হোক আমি একটা জিনিস বুঝতে পারতেছি না তোমার ফ্যামিলি তোমার মা আমার কাছে তোমার বিয়ে দেওয়ার জন্য এক পায়ে রাজি কিন্তু তুমি রাজি হইতেছো না কেন আচ্ছা আমার কি টাকা পয়সা কোনো কিছুর অভাব আছে আরে বাবা একটু বুঝা দেখো তুমি কিন্তু খুব ভালোই থাকবে এই আপনি যতই চেষ্টা করেন না কেন আর যতই আশা করেন না কেন আমি ময়রা গেলেও না আপনার ঘরের বউ হুম না আপনার মতো লোকের বউ আমি হুম না কেন জানেন কারণ আপনি তো সৎ মানুষ না আপনি যদি আমি ভাইবা দেখতে পারতাম আর যদি আমার মায়ের কথা আমার মায়ের কথা আর কি কম। আমি তো তার সৎ মাইয়া আমি যদি তার নিজের মায়া হইতাম না তাহলে দশ বার অন্তত ভাবতো যে নিজের মাইয়া ডারে কোন পোলার হাতে তুলে দেওয়া যায় আপনি তো একটা বখাইটা পোলা যার কারণে আমার মায়ের চাইতেছে আপনার হাতে তুলে দিতে আমি বুঝি না এইসব আমি আন কত কিছু হমু আমি আন লম্পট অসৎ কত কিছু হমু তুমি যে তলায় তলায় টেম্পু অন্য জায়গায় চালাইতেছো আর উপর যে হরতাল করিতেছো সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি তোমার খোঁজ খবর কিন্তু আমি সব রাখছি তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলিস এই তোর কিসের তো দেমাক রে তোর কিসের এত তেজ দুই দিন পরে তুই আমার ঘরের বউ হবি আর তুই আমার গায়ে হাত তুলতাছো ঠিক আছে আমিও দেখমু যে তোর মতো পোলা আমারে কেমনে বউ বানায় তোরে তো কেবল থাপ্পড় মারছি আমার এখন কি করতেছে জানোস আমার পায়ের জুতাটা খুলে তোর গালে মারতে অসভ্য ব্যাধপ একটা পোলা নিজে যেরকম অন্য মানুষ ওই রকম ভাবস তাই না আমার চরিত্র নিয়ে যদি ফাটদার কোনো কিছু কইতাই তাইছস না সত্যি আমার জুতা খুলে তোর গালে মারব শুন তোর এই থাপ্পরটা না আমি আমার জমা খাতায় রাখলাম তোর যেদিন বিয়া করে আমার বাড়ির বউ করে নিয়ে যামু সেদিন তোরে বুঝামু এই খালা এত দিন কষ্ট করে অপেক্ষা করার দরকার নাই asking না হয় সুদে আসলে সব কিছু তোর হয়ে আমি মিটা দেই একই তো হইল তুই আমারে সুদে আসলে কি ব্যাপার রাস্তাঘাটে মেয়েটিকে ডিসটারব করছেন কেন আরে বাহ ঠিক সময় ঠিক মানুষ এন্ট্রি মারছে লাইলি বিপদে পড়ছে আর মজনু দৌড়াইয়া চলে আসছে কি করবা ঘুষি মারবা মারো মারো এখন একটা ঘুষি মারো দেখুন আপনি অতটা ঝামেলা করতেছেন আপনি একটা মেয়েকে ডিস্টার্ব করতেছেন তাই আপনাকে বললাম আপনি কি সব বলতেছেন এখানে ওরে বাবা রে ডিস্টার্ব করতেছে আমি এই তুমি এখানে কি করতেছো হ্যাঁ তোমার কাজ হলো মসজিদে নামাজ পড়ানো মাদ্রাসা পোলা পানে শিক্ষা দেওয়া তোমার তো এখানে এসে শিক্ষা দিতে বলি নাই আমার যথেষ্ট পরিমাণ শিক্ষাগত যোগ্যতা স্যার জ্ঞান আছে তোমার এখানে কথা কইতে বনা দাও তুমি এখানে দাও শুনুন আপনার হয়তো শিক্ষাগত যোগ্যতা আছে তো এইটুকু শিক্ষা নেই যে একজন মেয়ে মানুষকে কিভাবে সম্মান করতে হয় আরে হুজুর চান্স পায় কি ধুইয়া দিলা সমস্যা নাই এই দিন আরো দিন আছে এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে আজকেরoverline মতো পাখি তুমি বাইচা গেলা এর পরের বার তোমার আর বাসন নাই আপনি তাহলে আসতে পারেন আমি যাচ্ছি এই দাঁড়া কই কেছিলি হ্যাঁ কই গেছিলি এই সারা কোন এই দামি দামি জামা কাপড় পইড়িয়া পইড়িয়া ঘুরে ঘুরে বাইরই তো হ্যাঁ আচ্ছা কত কই গেছিলি আমি তো হীরা গোবাড়িতে গেছিলাম একটা থাপ্পড় দিমু তরে কই নাই হীরা গোবাড়িতে যাবি না যা করে এই যে মা তোমার সাথে আমার কথা আছে কি কথা আছে আইসা মা তোমার সমস্যাটা কি কও তো তুমি ওই পড়ার শুভরে আমার পিছনে কেন লেলায় দিছো ও মা লেলায় দিলাম কই শুভর সাথে তোর বিয়া ঠিক হইছে তাছাড়া পর তুই ওর বাড়িতে যাবি ওর ঘরের বউ হবি এখন একটু কথা কইলে কি এমন ক্ষতি হয় হ্যাঁ মা তুমি কি পাগল হয়ে গেছো আমি যতটুকু জানি যে মা বাপ তার সন্তান গো কেমনে সাবধানে রাখবো ওই চিন্তা করে আচ্ছা দেখ তুই এই বিষয়টারে অন্যভাবে নিতে চাস বিয়ার আগে ছেলে মাইয়ারে চিনবো মাইয়া ছেলেরে চিনবো দুইজন মিলিয়া ঘুরতে যাইবো বেড়াইতে যাইবো এটা সাধারণ বিষয় না মা শোনো তোমার কাছে এই বিষয়টা না খুবই সাধারণ মনে হতে পারে কিন্তু আমার কাছে এই বিষয়টা সাধারণ না কারণ আমি সাধারণ ঘরের মাইয়া আমি সব সময় আমার মান সম্মান নিয়ে ভয় পাই আমি চাই না পাড়ার লোকে আমার কলঙ্কে কোনো দাগ দিক তাই তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি দয়া করে তুমি ওই পোলার সাথে আমার বিয়া নিয়ে আর একদম চিন্তা করো না শোন আমার কথা না শোন কি যে কয় ভালো করতে গেলাম এইটাতে খারাপ নিলো শুভ ছেলেটা কি দেখতে খারাপ কত হেংচা কত সুন্দর আপনার সবাই সম্পত্তি আছে আমারটা ভাল লাগলো না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কি ব্যাপার হঠাৎ কিছু বলবেন হুজুর আপনাকে বললাম আসলে ওই কি আমার একটা ছোট ভাইস্তে আছে দুই দিন ধরে যেন কেমন করতেছে অনেক ডাক্তার দেখালাম ভালো হইলো না ভাবলাম আপনার কাছে একটু আসি কোনো বলেন আচ্ছা ঠিক আছে কি হয়েছে বলুন আসলে আমার ভাবি আমার বাইশ তারিখে তার বাপের বাড়ি গেছিল কিন্তু সেখান থেকে আস্তে আস্তে একটু রাইট হয়ে গেছিল সেখান থেকে আসার পর থেকে এক ভূমি করতেছে মাঝে মাঝে খিচুনি দেয়া উঠে কি হয়েছে বুঝতে পারতাছি না ডাক্তার তো দেখালাম কোনো লাভই হইতেছে না আচ্ছা আমি বুঝতে পেরেছি হয়তো কোনো বাতাস লেগেছে ঠিক হয়ে যাবে চিন্তা করবেন না আমারও তাই বিশ্বাস আমার মনে হয় বা বাতাসই লাগছে আপনার তো ভালো মানুষ হুজুর এই গ্রামে অনেকটা ভালো করছেন একটু চলেন না যদি আমার বাইস তারা একটু ভালো করে দিতে পারেন দেখুন এখানে আমার কিছুই করার নেই সবই ওপর ইচ্ছা আর আল্লাহর করণে যা আছে আমি তাই দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করি হুজুর আপনি আমার সাথে একটু চলেন আপনি গিয়ে আমার বাইশ তারা একটু ফু দিয়ে দিবেন আল্লাহর রহমতে মধ্যে ভালোই দেবো আচ্ছা আপনি একটা কাজ করুন এখন তো মাগরে সময় হয়ে গেছে এখন না যান পড়বে আমি নামাজটা পড়ে তারপর আসি আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই হন আচ্ছা ঠিক আছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আব্বা হ্যাঁ তোমার আমি একটা কথা বলতে চাইতেছিলাম বল তোমার শুধু আজকে না এর আগে আমি অনেক কয়েকবার কইছি আমার কোনো কথাই তুমি কানেই তুলতেছ না আমি তোমারে কই ওকে বাড়িতে একটু যাও যাই আর মাল লগে একটু বিয়ের ব্যাপারে কথাটা কই আসো তুমি তো আমার কোনো কথাই শুনতাছো না কাদের বাড়ি যাব কাগো বাড়িতে আবার অথইগো বাড়িতে অথইগো বাড়ি অথইগো বাড়ি কেন যাব কিসের জন্য আবার মানে বিয়ের জন্য যাবা ও বিয়ের ব্যাপারে কথা বলতে যাব তুই যে মেয়েকে পছন্দ করিস ওই মেয়ে তোকে পছন্দ করে না আমি কেন যাব আরে বাবা এই জন্যই তো তোমার চাইতে হইব তোমার পছন্দ করাইতে হইব দেখো বাবা আমি ওরে ভালোবাসি আমি ওর সাথে অন্য কোনো মেয়ের বিয়ে করতে পারবো না আর তোমার একটা কথা আমি সাফ সাফ করে দিতেছি ওরে যদি না পাই আমি কিন্তু পুরো দুনিয়া এলোমেলো করে দিব আর কেমনে তুমি ওরে আইনা দিবা এই দায়িত্ব তোমার শোন তুই আগে নিজে পরিবর্তন হ কারণ তুই তো নিজেই ঠিক নাই আমি হইলাম যে মসজিদ কমিটির সভাপতি এই গ্রামের সবাই আমাকে মান্য করে আর আমার ছেলে লাফাঙ্গায় ঘুরে বেড়াস তাহলে কেন ওই মেয়ে তোকে পছন্দ করবে আব্বা তুমি আমার বিয়ের একটা বার করায় দাও তারপর দেখো আমি আমার নিজেরা কিভাবে পরিবর্তন করি কথা দিতেছি যদি আমার বিয়ে করায় দাও আমি আর বসে বসে খাবো না আমি একটা চাকরি বাকরি ব্যবস্থা করে ফেলবো আর যদি অথৈর আমি না পাই অথর লাগে আমার বিয়ে না করায় দাও তাহলে তো বুঝতেই পারতো আমি যেমন ছিলাম এমনই থাকুম উশৃঙ্খলা কইরা একদম গ্রাম জ্বালায় ফেলাম ঠিক আছে তুই যখন কইছস লাস্ট ট্রাই করে দেখি যাবো অগবাদী বাবা আপনার চা সবুমা জি বাবা বড় ছেলের সাথে তোমার কি কথা হচ্ছে হ্যাঁ কালকে কথা হয়েছিল কিন্তু আজকে সারা দিন এখনো ফোন দেয়নি শুনো বিদেশ অনেক হয়েছে আর বিদেশ দরকার নেই তুমি তাড়াতাড়ি আমার ছেলেকে বলো বাংলাদেশে চলে আসতে ওই চলে আসলে সুবর বিয়ে দেব ও বিয়েতে আর থাকতে হবে বুঝছো ওকে তাতে আসতে বলো ঠিক আছে বাবা আজকে যদি ফোন দেয় তাহলে আমি এই কথা বলবো আর সোমা আমার সাথে চল তোমার যেটা বললাম সেটা মাথায় রেখো আমি গেলাম আমরা মাথায় আছে তুই তো পরিবর্তন বাবা কেমন আছো আরে বসো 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 কেমনে ভালো থাকি কন তো আজকে আপনার মায়ের লগে দেখা হইছিল আপনার মায়ের কাছে গেলাম একটু ভালো মতো কথা কার জন্য কিন্তু আপনার মায়ের যে চটাং চটাং ব্যবহার তার সাথে আমি কেমনে কথা কই সে আমার জুতা যে মারতে চাইছে জানেন শুধু তাই না সে আমার এই কথা কইছে সে নাকি আমার জীবনেও বিয়া করব না কি কব স্যার আমার মাইয়া তোমারে জুতা পিটা করতে চাইছে সি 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 আমার মাইয়া খুবই খারাপ করছে এইটা করা ঠিক হয় নাই আমি কি আপনার মিথ্যা কথা কইতাছি কোন আপনার মেয়ে যে ভাবতাল শুরু করছে আমার তো মনে হইতাছে না যে আপনার মায়ের লগে আমার বিয়া হইব যেহানে দুই দিন পর তোমাদের বিয়া হইতে যাইতেছে এটাও করতে পারে না ভুল করছে আপনার মায়ের বিয়ে না করতে পারলে তো আমার ভালো লাগবো না কারণ সবকিছু আপনার হাতে আপনি যদি চান তাহলে আপনার মায়ের লাগে আমার বিয়া হইব আর আপনি না চাইলে বিয়া হইব না এখন কি করবেন আপনি করেন তুমি শান্ত হও ও করলেই হইব হ্যাঁ বিয়ে করব না ও করব ওর ঘাড়ে করব। তোমার মতো একটা ছেলের যদি ও বিয়ে না করে তাহলে কারে করব হ্যাঁ তোমার দেখতে শুনতে সহায় সম্পত্তি সব দিক দেখতে তো তুমি পারফেক্ট হ আমি সেটা জানি যে আপনি আমার কাছে আপনার মায়া বিয়া দিতে রাজি আছেন তুমি যে কি কও না আমি কেন যাব না হ্যাঁ আমি তো 100 বার চাই তোমাগো বিয়াটা হ আচ্ছা ও কই আই ইসলাম ওর একটু দেখতে ওর লাগি একটু কথা কইতে ওর তো পাইতাছি না ওইখানে বইসা খেলতেছে আচ্ছা তুমি বসো আমি ওরে পাঠায় দিতেছি আচ্ছা ঠিক আছে বসো বসো এরকম সিঙ্গারা বুলবুলি मस्त को এরকম বুলবুলি मस्त

আমি আইছি তুমি আইসা আপনি সত্যি সত্যি আমার অনেক ভালোবাসেন তাই না হ তোমার যদি আমি ভালো না বাসতাম তাইলে তুমি দেখো তখন একটা মানুষ সামনে আমার পিটা করতে চাইছো তাও কি আমি তোমার ভালোবাসা বাদ দিছি তাও তো আমি তোমার কাছে আইছি আসলে কি জানো মানুষ যে কয় না যে ভালোবাসলে কি পরিমাণ শুধু তাই না ভালোবাসা কত পরীক্ষা দিতে হয় আপনি কি রাজি আছেন পরীক্ষা দিতে কি যে কও না তুমি তোমার জন্য আমি সবকিছু করতে রাজি তুমি কি পরীক্ষা নিবে খালি কও আপনি চোখটা বন্ধ করেন কেন চোখ বন্ধ করবো কেন ওমা আপনি দেখি কিছুই বুঝেন না একটা মাইয়া মানুষ একটা পোলা মানুষ সে কোন সময় চোখ বন্ধ করতে কয় আপনি কন তো শোনেন আমার মা যেহেতু নিজে থাইকা আপনারে আমারে এক ঘরে রাইখা গেছে মানে একটু সময় পার করানোর জন্য তাই না তো আমি চাইতেছি না এই সময়টা মিস করতে আমি চাইতেছি এই সময়টা কাজে লাগাইতে এই জন্য আপনারে কইতাছি চোখটা বন্ধ করেন সত্যি চোখ বন্ধ করবো

হরম চাচা কত বড় সাহস ও আইসে আমার সাথে সময় কাটানোর জন্য কথা কাটানোর জন্য তাই না তুই আহিস আবার তোরে আজকে তো মারছি এবারে তার বড়ি দেখো কি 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 ব্যাপার চিল্লা চিল্লি শব্দ শুভ কই শুভরে পেদানি দিয়ে দিছি আমার মনে হয় আজকে যে পেদানিটা খাইছে ও ভুলেও আর আমাগো বাড়ির ত্রিশ মানায় আইব না আমার নাম তো নেয়া দূরের কথা হায় আল্লাহ এটা তুই কি করলি হ্যাঁ শুভরে তুই তারাই দিছস

কি ব্যাপার বাবা তুই হঠাৎ করে দূর দিয়ে এই অবস্থা আর বইলো না আব্বা আমি অতিক বাড়িতে গেছিলাম অতিক বাড়িতে যাওয়ার পর অত আমার কি চেষ্টা মাইটটাই না দিছে আব্বা মা সারা দিন বলাইছে কি কাম করছ উচিত শিক্ষা দিছ তরে তোর যে আমি না করলাম যে তুই আমার পারমিশন ছাড়া ওই বাড়িতে যাবি না তুই কেন যাবি আব্বা কেন যাবো না আমি ভালোবাসি আমি বিয়ে করতে চাইছি আমি তার অন্য কিছু করতে চাই নাই তাই না তাই বলে কেউ মানুষ মানুষ এইভাবে মারে যে মাইয়া তোরে পছন্দ করে না সেই মাইয়া কি তোরে মারবো না সুমা দিব না আদর করব কোনটা করব আব্বা তাহলে কি কইছস সারা জীবন আমি বিয়ে ছাড়াই থাকু না আমি তোকে বিয়ে করাবো এক সাতটার মধ্যে বিয়ে করাবো তবে তার আগে একটা শর্ত আছে বাজান আপনাকে ভদ্র হতে হবে এবং সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হবে আপনি যে আমার ছেলে এটা সবার কাছে প্রমাণ আচ্ছা ঠিক আছে তুমি আমার যেই মায়ের লগে বিয়ে করতে কইবা আমি হেই মায়ের বিয়ে করুম এখন আমি ডাক্তারের কাছে যাই আমার শুনটা প্রচুর কথা করতেছে বিগত কথা শোনাস না এখন দেখ কি অবস্থা করে আব্বা কাজ তো হয়ে গেছে তুমি অথর মারে নিয়ে তাড়াতাড়ি হুজুরের বাড়িতে চলে আসো বাকি খেলাটা এখানেই দেখবা আরে তুমি দুশ্চিন্তা করছো কেন আর একটু চেষ্টা করো দেখো ফিরে যাবে হুদুর সাইজে অন্য একটা মেনে রাত্রেবেলা রুমে হ্যাঁ তোরে আমি একদম খায়া ফেলাম আগে আপনি আমার শুনুন আবার কথা শুনুন তো কি কথা শুনবো আপনারা যা ভাবছে সম্পূর্ণ ভুল আসলে ওরকম কিছুই না আরে বাপ রে বাপ হাতে নাতে ধরছি চোখের সামনে দেখতেছি আমরা ভুল হ্যাঁ তোরে কইছিলাম না তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয় একটা দিন যদি আমি পাই সেদিন আমি তোরা বুঝাম আমি কোন জিনিস আজকে তোর খবর আছে তোর এই রূপ আজকে এই পুরো সমাজবাসী দেখবো তুই যে কত বড় একটা বন্ধ তুই যে কত বড় একটা বন্ধ আপনি আপনি ওকে কিছু বোঝান না ও ভুল করতেছে আমি আসলে কোনো অপরাধ করিনি হারামজাদি ইয়া তো রাইতে ইহানে কেন আইছস আমাদের মুহে শুনкали দাবার জন্য না আরে আপনি বুঝতাছেন না আপ্রে মই এখানে কেন আইছে আর আপ্রে মই আমার কেন বিয়ে করতে চায় না সেদিন আমি কত ভালো করে মিষ্টি মিষ্টি কথা কইলাম আপ্রে মই আমার পিটা করলো বাড়িতে গেলাম ভালো করে কথা কওয়ার জন্য সেখানে আমার মায়ের ধর করছে কার জন্য করছে এবার বুঝতে পারছেন এই হারামদাদার জন্য হ্যাঁ এই হারামদাদা আপনার মায়েরে পুষলায় পাশলায়া তার প্রেমে জালে ফাঁসাইছে তার জন্য আপনার মায়ে আমার দুই চোখে দেখতে পারে না কিন্তু আজকে আজকে কই যাইব আজকে তো দুইটারে হাতে নাতে ধরছি এখন কি করবেন আপনারা করেন চুপ করেন আপনি অনেক বেশি কোয়া ফলাইছেন ওনার মতো ভালো মানুষ না এই এলাকায় আর দ্বিতীয়টা নেই আই নাই আই নাই একদম চুপ বাজে কথা বলবো না আমার ছেলে কে কেন জুতো পিটা করতে তুমি যে অন্যায় করছো সে অন্যায়কে ঢাকার জন্য হ্যাঁ দেখেন আপনারা সবাই শুধু শুধু আমাকে দুইজনকে ভুল বুঝতাছেন আমি এই জায়গায় একটা কারণে আইছিলাম আর আপনারা এই কারণ ধরে এত বড় একটা কারণ বানায় ফলাইলে হ কি কারণে এই হান হেই কারণ দেখো এত রাইতে এই হুজুরের বাড়ি কি কাকা আমি এক সৃষ্টিকর্তার কসম করে বলছি আমি এরকম কোনো কাজ করিনি আমি আমি ধর্মীয় শিক্ষা শিক্ষিত হয়েছি আমি মুসলিম আমি আমার কাজ করতে পারি না আপনারা আমাকে ভুল বুঝতেছেন দেখেন আমি আপনাকে সবার উদ্দেশ্যে কইতাছি আমি এই হুজুরের কাছে কোরআন পড়তে আইছিলাম হ্যাঁ যা শুনতাছ তো ঠিকই শুনতাছ আমি তো তোমারে বেশ অনেক দিন আগেই কইছিলাম যে আমি হুজুরের কাছে কোরআন পড়মু কিন্তু তুমি আমারে সোজা সোজই না কইরা দিছিলা যে পর পুরুষের কাছে কোন কোরআন পড়া যাব না মোট কথা তুমি আমারে পড়তেই দিতে চাও নাই কিন্তু আমার বাবার তো স্বপ্ন ছিল যে তার মাইয়া একদম ধার্মিকভাবে চলবো কোরআন পড়বো মানুষের জ্ঞান দিব ভালো ভালো জ্ঞান দিব ইসলামের পথে চলবো কিন্তু আমি শুধুমাত্র তোমার কারণে হুজুরের কাছে আইসা পড়তে পারি নাই কিন্তু আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এই হুজুরের কাছেই পড়বো সেটা যেইভাবেই হোক আর এই জন্য আমি আজকে লুকায় লুকায় হুজুরের কাছে পড়তে আইছি আর এই যে আপনার এক দিতেছি আপনি তো একটা ভন্ড লোক আপনি ভন্ডামি করে আমার মায়ের মাথা খাইছেন আমার মায়েরা বুঝাইছেন আপনি আমারে ভালোবাসেন আমারে বিয়া করে আপনি সুখে রাখবেন কিন্তু আপনি যে কতটা খারাপ লোক সেটা আমি অন্তত খুব ভালো জানি আপনার বাপটা অনেক ভালো মানুষ কিন্তু আপনি হয়েছেন জন্মের একটা খারাপ মানুষ এই জন্য ফুসলায় ফাঁসলে আমার বিয়া করতে চাইছেন যাই আমি কইছি আপনার মতো একটা কাপুরুষে আমি বিয়া করবো না ঠিক অমনি আপনি আমার পিছন লাগছেন যে কেমনে আপনি আমার গায়ে সুনকালি লাগাইতে পারেন সেই জন্য আজকে নিশ্চয়ই পিছন পিছন আইছিলেন আইসা পিছন থেকে দরজাটা লাগিয়ে দিয়ে গেছিলেন আমরা যদিও বিষয়টা বুঝতে পারি নাই কিন্তু এখন ঠিকই বুঝতেছি এই সব কিছুর পিছনে আপনার তখন সরি ইমাম মনে হয় আমার ছেলে একটা ভুল করে ফেলছে হয়তো বুঝতে পারে নাই সে ভুল এই কাজটা করে ফেলছে তুমি মনে কিছু শুনেও না আহ মেয়েটা যা বললো যে কোন শিক্ষা তোমার কাছে নিচ্ছে সেটা খুব ভালো লাগলো আসলে ভাই সাহেব ভুলটা আমারই হয়েছে আমার মাই আমারে কইছিল আমি তখন মাথা ঘামাই নাই ওর ভিতরে যে ধর্মের প্রতি এত টান আমি বুঝতে পারি নাই শুনমা তোর আর এইখানে হানে এসে পড়তে না তুই আমাকে বাড়িতে পড়বি তাও আবার দিনের বেলা হুজুর কালিকারটাকে আপনি আমাকে বাড়ি যাইয়া আমার মাইয়ার আর একটু পড়াইবে আরেকটা কথা মা আজকের পর থেকে আমি তোর আর বিয়ার জন্য চাপ দেবো না তোর যখন বিয়ার সময় হইব আমারে কইবি। পাত্র দেখাইবি আমি তোর মতে তোর পছন্দের এই তো না বুঝে না ঘটাই দিচ্ছ ভালো মানুষ মেয়ের একটা ভালো কাজ এসেছে কোরআন শরীফ শিক্ষা নিতেছে আমাদের জন্য ভালো সুসংবাদ তবে রাত্রে না এসব দিনে আসলে একটু ভালো হইতো চল চল হুজুর আপনি অনেক কিছু নিন না একটা বহু মা মনে কিছু নিস না যাই আসি চল হুজুর আপনি আমার ক্ষমা করে দিবেন আসলে আমার কারণে আপনার এতগুলো মানুষের কাছে মায়ের খাইতে হইলো অপমানিত হইতে হইল আমি আসলে এমন কোনো কিছু চাই নাই একটা ফুল হয়ে গেছে আপনি পারলে আমার ক্ষমা করে দিন আমি কোনো রাগ করিনি আসলে যা হয় উপরওয়ালা ইচ্ছাতে হয় আপনি ভালো থাকবেন আই স্যার কালকে ইন্দু মনে করে আমারে পড়াইতে যাবেন কিন্তু আপনি রাতে বেলা আসবেন না জি আই স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম চলুন